আসসালামু আলাইকুম। নাক বন্ধ, নিঃশ্বাস নিতে পারছি না, এক নাক খুলছে তো অন্য নাক বন্ধ হয়ে যাচ্ছে, রাতে দুটো নাকই একসঙ্গে বন্ধ হয়ে যাচ্ছে। যদি এমন কোনো কিছু আপনার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি কথা বলবো কেন এমন হচ্ছে, কথা বলবো কিছু কার্যকরী ঘরোয়া উপায় নিয়ে যেগুলো ফলো করলে কোনো ধরনের নেজাল স্প্রে ব্যবহার করা ছাড়াই আপনার বন্ধ নাক খুলে যাবে। আরও কথা বলবো কার্যকরী কিছু হোমিওপ্যাথি ওষুধ নিয়ে, যে ওষুধগুলো যদি আপনি সঠিক লক্ষণে ব্যবহার করেন তাহলে মাত্র একদিনের মধ্যে আপনার বন্ধ নাক খুলে যাবে। পুরো বিষয়টা ভালোভাবে বোঝার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনার উপকার হবে। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমেই বলবো নাক বন্ধ হওয়ার কারণ কি। নাক বন্ধ হওয়ার অনেক কারণ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটা কারণ হলো অ্যালার্জি। অ্যালার্জি রোগী প্রায় সময় নাক বন্ধ থাকে। আপনার যদি অনেক দিন ধরে নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন আপনি অ্যালার্জি রোগী। তাছাড়াও যদি কখনো আপনি ধুলোবালিতে যান, কোনো ধোঁয়ায় যান, কোনো ফুলের গন্ধ শোকেন অথবা কোনো পারফিউমের গন্ধ শোকেন, তাহলে দেখবেন যে আপনার অ্যালার্জিক প্রতিক্রিয়ার কারণে আপনার নাকটা হয়তো বন্ধ হয়ে গেল। আরও একটা কারণ হলো আবহাওয়া পরিবর্তন। হঠাৎ করে যদি আবহাওয়া পরিবর্তন হয় তাহলে কিন্তু অ্যালার্জি হতে পারে। যেমন ধরেন এখন প্রচণ্ড শীত, আপনি শীতে ঘরের মধ্যে একটা গরম ওয়েদারের মধ্যে আছেন, হঠাৎ করে বাইরে গেলেন, বাইরে প্রচণ্ড ঠান্ডা বাতাস আপনার লাগলো, সঙ্গে সঙ্গে দেখলেন আপনার নাক বন্ধ হয়ে গেল, নাক দিয়ে ডিসচার্জ শুরু হচ্ছে, হাঁচি কাশি শুরু হয়ে গেল। অথবা গরমের সময় বাইরে প্রচণ্ড গরম, আপনি প্রচণ্ড গরম থেকে হঠাৎ করে আপনি রুমে ঢুকলেন, একটু জোরে এসি চালিয়ে আরাম একটু আরাম করলেন, ঠান্ডা হয়ে গেল শরীরটা, হঠাৎ করে দেখলেন সেদিন রাতে আপনার নাক বন্ধ হয়ে গেছে। এই যে আবহাওয়ার সুইচ, একবার ঠান্ডা একবার গরম, হঠাৎ করে যদি এটা হয় সেই কারণেই কিন্তু অ্যালার্জি ট্রিগার হতে পারে এবং আপনার নাক বন্ধ হয়ে যেতে পারে। আরও একটা কারণ হলো ইনফেকশন। বিভিন্ন ধরনের ভাইরাল ইনফেকশনের কারণে কিন্তু নাক বন্ধ হতে পারে। যেমন প্রকৃতিতে রয়েছে বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, এসব কারণে কিন্তু আমরা হরহামেশাই সর্দি, হাঁচি কাশির মতো সমস্যায় ভুগে থাকি। যদি এমন হয়ে থাকে তাহলে কিন্তু নাক বন্ধ হয়ে যেতে পারে। তাছাড়াও নাক বন্ধ হওয়ার আরও একটা বড় কারণ আমরা অনেক সময় ডাক্তাররা ডায়াগনোসিস করতে মিস করে যায়, সেটা হলো ডিএনএস বা ডেভিয়েটেড নেজাল স্পেকট্রাম। এমন যদি রোগী থাকে যার নাকের হাড্ডি বাঁকা হয়ে গেছে, তাহলে কিন্তু তার এমনিতে একটা নাক সরু হয়ে থাকে। আর বেশিরভাগ সময় যদি কোনো রোগী এসে আপনাকে বলে যে আপনার এক পাশের নাকই সবসময় বেশিরভাগ টাইম বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু হতে পারে সেই রোগীর ডিএনএস প্রবলেম আছে। খুব অল্প সময় লাগে, এক থেকে দুই মিনিট লাগবে, শুধু একটা টর্চ নাকে মেরে দেখেন যে তার নাকের হাড়টা বাঁকা আছে কিনা, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে তার নাকের হাড় বেঁকে দেওয়ার জন্য তার নাকটা বন্ধ হচ্ছে কিনা। হরমোনের পরিবর্তন, কিছু কিছু হরমোনের পরিবর্তনের জন্য কিন্তু নাক বন্ধ হতে পারে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড। বিশেষ করে যারা থাইরয়েডের রোগী তাদের আমরা দেখেছি খুব অল্পতেই কিন্তু তাদের ঠান্ডা লাগে, খুব অল্পতেই তাদের নাকটা বন্ধ হয়ে যায়। তাছাড়াও নাক বন্ধের জন্য সাইনোসাইটিস হতে পারে, অথবা সাইনোসাইটিসের জন্য আপনার নাক বন্ধ হতে পারে। এই দুইটা সমস্যাই কিন্তু মুদ্রার এপিঠ ওপিঠ, এটা আপনাকে বুঝতে হবে। তাছাড়াও আপনি যদি ক্রনিক সাইনোসাইটিসের রোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাঝে মাঝেই নাক বন্ধ হয়ে যাবে, বারবার নাক বন্ধ হবে। এই বিষয়টাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি আসলে সাইনোসাইটিসের রোগী কিনা। নাকের পলিপাস, নাক বন্ধ হওয়ার সমস্যার জন্য সবচেয়ে বেশি দায়ী হলো নাকের পলিপাস। যেসব রোগীর নাক বন্ধ থাকে তার আশি থেকে নব্বই ভাগ রোগীরই কিন্তু নাকের পলিপাসের সমস্যাটা থাকে। যাই হোক, পলিপাস কি, কেন হয়, অপারেশন ছাড়া কিভাবে পলিপাস থেকে ভালো হবেন তা নিয়ে আমার সেপারেটেড একটা ডেডিকেটেড ভিডিও আছে, আই বাটনে লিঙ্ক দিয়ে রাখলাম, যদি আপনার প্রয়োজন হয় ভিডিওটা দেখে নিতে পারেন। ওষুধজনিত কারণ, কিছু কিছু ওষুধ আছে, এলোপ্যাথি ন্যাজাল স্প্রে আছে, যে স্প্রেগুলো যদি দীর্ঘদিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার নাক বন্ধ হওয়ার সমস্যাটা আরও বেশি বেড়ে যাবে। আপনার যদি নাক বন্ধ হয়ে থাকে, আপনার যদি ন্যাজাল স্প্রে ব্যবহার করতে না চান, অন্য কোনো ওষুধ না খেতে চান, তাহলে ঘরোয়া কিছু উপায় আপনি নিজে নিজে অবলম্বন করতে পারেন। তার মধ্যে প্রধান যে কাজ আপনি করতে পারেন সেটা হলো স্টিম ইনহেলেশন। এটা খুবই সহজ একটা জিনিস, এটা কিছুই না, একটা বোলে বা পাতিলে যদি আপনি গরম পানি করেন, গরম পানি করে যে ভাপটা উঠবে সেই ভাপটাই আপনি নাকে টানবেন। এটা করার পদ্ধতি হলো আপনি গরম পানিটা একটা পাতিলে নিয়ে একটা টাওয়েল দিয়ে নিজেকে আবৃত করে রাখলেন, যাতে গরম যে বাষ্পটা উঠছে এটা যাতে বাইরে বেরিয়ে না যায়। কিছু সময় ওখানে আপনি নিঃশ্বাস নিলেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনার বন্ধ নাক খুলে যাবে। এটা কিন্তু খুবই কার্যকরী উপায়। কিন্তু একটা সমস্যা, বর্তমান সময়ে আমাদের কোনো সমস্যা হলে আমরা খুব সহজে ওষুধ কিনে খেতে পারি, কিন্তু এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাভয়েড করি। এই জন্য কিন্তু আমাদের সুস্থ হতে একটু সময় লাগে। আপনি যদি এই স্টিম ইনহেলেশন রেগুলার নেন, আপনার বন্ধ নাকের খোলার ক্ষেত্রে খুবই ভালো হেল্প করতে পারে। তাছাড়াও আরও একটা কাজ করা যায়, কুলকুচি করা। আপনার যদি বারবার ঠান্ডা লাগে, নাক বন্ধ হয়ে যায়, তাহলে একটা গ্লাস গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে সেটা যদি আপনি কুলকুচি করেন তাহলেও কিন্তু খুব ভালো উপকার পাবেন। এছাড়াও আরও একটা কাজ করতে পারেন, দুই কাপের মতো পানি নিলেন, পানির মধ্যে দুই চামচ লবণ দিয়ে সেটাকে ফুটিয়ে এক কাপের মতো করে সেটা যদি ঠান্ডা করে আপনি নাকে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বন্ধ নাক খুলে যাবে। আরও একটা কাজ আপনি করতে পারেন, সেটা হলো নাকে তেল ব্যবহার করতে পারেন। সরিষার তেল বা ইউক্যালিপটাস অয়েল, এই অয়েলগুলো যদি আপনি নাকে দেন, এক থেকে দুই ফোঁটা করে যদি নাকে দেন, তাহলে দেখবেন আপনার বন্ধ নাক খুলে যাবে। আপনার নাক বন্ধ যদি বারবার হতে থাকে তাহলে আপনি আদা চা খেতে পারেন চিনি ছাড়া, এবং ঘুমানোর সময় যদি একটু উঁচু বালিশে ঘুমান তাহলে কিন্তু আপনি আরাম পাবেন। এগুলো ছিল আপনার ঘরোয়া কিছু উপায় যেগুলো অবলম্বন করলে আপনি আরাম পাবেন। তারপরেও যদি আপনার ভালো না হয় তাহলে আমি এখন কিছু কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ নিয়ে কথা বলবো, যে ওষুধগুলো খেলে একদিনের মধ্যে আপনার বন্ধ নাক খুলে যাবে। প্রথম যে মেডিসিন আছে সেটা হলো সেম্বুকাস। যদি আপনার ছোট বাচ্চার নাক বন্ধ হয়ে যায়, একদম ছোট বাচ্চা নাক বন্ধ হয়ে যাচ্ছে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছে না, মায়ের বুকে দুধ খেতে পারছে না, দুধ খেতে লাগলে দেখছেন যে দম বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেম্বুকাস ওষুধটা খুব হেল্প করতে পারে। যদি আপনার নাক বন্ধ অনেক দিন ধরে হচ্ছে, রাতের বেলা একদমই নিঃশ্বাস নিতে পারেন না, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হয়, নাকের মধ্যে চটা পড়ে, রক্ত বের হয়, তাহলে এমন কার্ব নামে একটা মেডিসিন আছে, যেই মেডিসিনটা আপনি খেলে একদিনের মধ্যে আপনার বন্ধ নাক খুলে যাবে। যদি আপনার নাকে সর্দি থাকে, বুক ঘর ঘর করে এবং লাইট মেরে দেখলেন নাকের দুই পাতা একসঙ্গে ওঠানামা করছে, নিঃশ্বাস নিতে পারছে না, দম বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে লাইকোপোডিয়াম নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে খুব ভালো হেল্প করতে পারবে। যদি আপনার ঠান্ডা লেগে সর্দি কাশি শুরু হয় কিন্তু নাকটা শুষ্ক, নাকের মধ্যে লাইট মেরে দেখলেন নাকের মধ্যে সর্দি নেই, শুষ্ক নাক কিন্তু নাকটা বন্ধ, নিঃশ্বাস নিতে পারছে না, তাহলে স্টিকটা নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে হেল্প করতে পারে। যদি আপনার নাক দিয়ে লিকুইড পানি বের হয়, ঠান্ডা বাতাস লেগে হাঁচি কাশি হয়, রাতের বেলা নাক বন্ধ হয়ে যায়, একদমই নিঃশ্বাস নিতে না পারেন, তাহলে নেট্রাম কার্ব নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে খুবই ভালো এই ক্ষেত্রে হেল্প করবে। যদি আপনার নাক কোনোটা সময় বামেরটা বন্ধ হচ্ছে, ডানেরটা খোলা আছে, বা ডানেরটা বন্ধ হচ্ছে বামেরটা খুলে যাচ্ছে, যদি এমন অল্টারনেট হয়, নাক একটা খুলছে একটা বন্ধ হচ্ছে, একটা খুলছে একটা বন্ধ হচ্ছে, এমন অল্টারনেট হলে ল্যাকটান নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে খুবই ভালো হেল্প করবে। যদি আপনার নাকের পলিপাসের জন্য নাক বন্ধ হয়ে যায়, সঙ্গে যদি আপনার মাথা ব্যথা থাকে, বিশেষ করে ডান দিকের মাথা ব্যথা থাকে বা ঘাড়ের দিক থেকে সামনের দিকে মাথা ব্যথা আছে, চোখ টোখ দিয়ে মাথা প্রচণ্ড ব্যথা করছে, নাকে পলিপাস আছে এবং আপনি নাক বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে স্যাঙ্গোনেরিয়া ক্যান নামে একটা মেডিসিন আছে, এই ক্ষেত্রে আপনাকে জাদুর মতো রিলিফ দেবে। যদি আপনার নাকের পলিপাসের জন্য পুরো নাক দুটো বন্ধ হয়ে যায়, একেবারে ব্লক হয়ে গেছে, আপনার পলিপাসটা এত বেড়ে গেছে এজন্য আপনি নিঃশ্বাস একেবারেই নিতে পারছেন না, টর্চ মেরে দেখছেন পলিপাসটা পানির মতো জল জল করছে, এমন ধরনের যদি পলিপাসের জন্য আপনার নাক বন্ধ হয়ে যায় এবং নাকের মধ্যে যদি চটা পড়ে, ময়লা পড়ে, বারবার পরিষ্কার করতে হয়, তাহলে হিউকেরিয়া মারুম হারুম নামে একটা মেডিসিন আছে, এই ক্ষেত্রে আপনাকে খুব দ্রুত রিলিফ দিতে পারবে। যদি আপনি সাইনোসাইটিসের রোগী হয়ে থাকেন, সাথে আপনার নাক বন্ধ হয়ে যাচ্ছে, মাথা ব্যথা আছে, অল্প একটু ঠান্ডা লাগলে আপনার সর্দি হয়, নাক দিয়ে ডিসচার্জ হয়, ডিসচার্জটা যখন ফেলতে যান আঠার মতো মানে ঝুলে থাকে, লম্বা হয়, এমন আঠা থাকে, এমন আঠালো ডিসচার্জ যদি আপনার হয়, তাহলে ক্যালিবাইক্রম নামে একটা মেডিসিন আছে যেটা আপনার সাইনোসাইটিসকে সম্পূর্ণরূপে ভালো করবে এবং আপনার বন্ধ নাক খুব দ্রুত সময়ের মধ্যে খুলে দিতে সাহায্য করবে। এতক্ষণ আমি যে ওষুধ নিয়ে কথা বললাম এগুলো ছাড়াও আরও অনেক হোমিওপ্যাথিতে ওষুধ আছে যেগুলো বন্ধ নাক খোলার ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা রাখতে পারে। আমি একটাই অনুরোধ করব, আপনার যদি এমন সমস্যা হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই আপনার কাছের কোনো ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন সেটা দিবেন, সেটা খাবেন, তাহলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনার সমস্যা সমাধান হয়ে গেছে। আমি যে ওষুধগুলো নিয়ে কথা বললাম কোনো ওষুধেরই আমি পাওয়ার বলি নাই, ডোজ বলি নাই। আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের গাইডলাইনের থেকে এই ওষুধগুলো নেওয়া উচিত। এতক্ষণ যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, এই ভিডিও রিলেটেড যদি কোনো আপনার প্রশ্ন থাকে নিচে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে আমাকে জানাইতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।